আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Hello viewers, you are welcome to this live. যাই হোক, আজকের লাইভ ক্লাসে আমরা বিগত কিছু প্রশ্ন দেখতে মানে প্রশ্নগুলো সলভ করব। এই প্রশ্নগুলো প্রথমে আসছিল জনতা ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অফিসার পনেরো সালের, তার পরবর্তীতে আবার বাংলাদেশ ব্যাংকে আসছে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসছে। যে কারণে এই প্রশ্নগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ। দেখা যাবে যে ইন the near future কোনো না কোনো চাকরির পরীক্ষায় এই প্রশ্নগুলো রিপিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর প্রশ্নকর্তারা সাধারণত এই প্রশ্নগুলো কোনো না কোনো বই থেকে কপি করে। এই জায়গায় আপনাকে গ্রামারই মানতে হবে, ল্যাঙ্গুয়েজ শিখে করতে গেলে সমস্যা, কারণ ল্যাঙ্গুয়েজ ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে এখানে ফর্মাল ইনফর্মাল দুটো বিষয় আছে। ইনফর্মালগুলো পরীক্ষার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না, আপনাকে পরীক্ষায় একদম ফর্মাল গ্রামার অনুসারেই আনসার করতে হবে। আপনার অপিনিয়ন কি মনে হয় না হয় এগুলোর এখানে কোনো মূল্য নাই। প্রশ্নকর্তা যেটা মানে যে জায়গাগুলো থেকে কপি করে ঠিক ওখানে যা আছে সেই অনুসারেই উত্তর নেবে, এখানে আপনার অপিনিয়নটা বেকার। আমরা প্রথম কোশ্চেন দিয়ে শুরু করি। এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো সবই মাস্টার বইয়ে আছে, যেহেতু প্রিভিয়াস কোশ্চেন মাস্টার বইয়ে অ্যাড করা আছে। তো এই প্রশ্নটা অনেকের কাছে কনফিউজিং মনে হতো। এই প্রশ্নটা দেখেন, আমি আপনাদেরকে আগে দেখাইনি। Please vote for the member dash has done the most for our village. এখন এই জায়গায় দেখেন you believe, যদি you believe, you সে, ঠিক আছে, you think, I think, he think, এইরকম ইয়েগুলো থাকে। এটা মাস্টার বইয়ের কোন পেজে আছে? প্রোনাউন অংশে দেখবেন এই জায়গায় এটা ব্যাখ্যা করা আছে। এটা প্রোনাউনের মধ্যে নিয়ে গেছি, এখন এটা পাবেন কোথায়? এই জায়গায় দেখেন পেজ নাম্বার, রিলেটিভ প্রোনাউনের মধ্যে পেজ নাম্বার হচ্ছে সিক্স নাইন, অন্য কিছু ভাইবেন না আবার। এই যে দেখেন ছয় নয়, ঠিক আছে, সিক্স নাইন, ঠিক আছে। দেখেন দুই ক্লজ আর তিন ক্লজ বিশিষ্ট বাক্যের ক্ষেত্রে কি হবে, এখানে আগে দেখে নেন। তিন ক্লজ বিশিষ্ট বাক্যে যে দেখেন গ্যাপের পরে সাবজেক্টে plus say, know, think, want, consider, believe, ঠিক আছে, থাকে। তাহলে কি করতে হবে আমাদের, এটা বাদ দিতে হবে। দেখেন she is a person dash I know, এটা বাদ দিলে কি হচ্ছে, এই যে ইজ আছে, ভার্ব আছে, তাই হু ব্যবহার করলাম। হি ওয়াজ the author, ঠিক আছে, who I believe, I believe বাদ দিলাম, তাহলে এখানে ভার্ব আছে, তার মানে আমাকে হু ব্যবহার করতে হবে। ঠিক একইভাবে I saw the man who they thought, ঠিক আছে, ওয়াজ ডেড, অথবা I saw the man whom they thought dot they thought dead. তারপরে দেখেন he is the man whom they say, ঠিক আছে, the police, কারণ সাবজেক্ট আছে তাই আমরা হুম ব্যবহার করলাম। Do you know whom you are speaking to, তাহলে দেখেন এই অংশটাই বেশ কিছু কোশ্চেনও আছে।
এই প্রশ্নটা ওই প্রোনাউন অংশের এক্সারসাইজ অংশের মধ্যে দেওয়া আছে। তাহলে এখানে আমরা কেন নিতে পারতেছি না হুম? এই যে দেখেন, ইউ বিলিভকে আমরা বাদ দিয়ে দিই, বাদ দিলে এখানে হ্যাজ ডান আছে, তাহলে হ্যাজ ডানের জন্য আমাদের সাবজেক্ট লাগবে, ঠিক আছে? এখন বলতে পারেন তাহলে তো এইটা হওয়ার কথা, who you believe, এইটা কেন হলো না? ঠিক আছে, এইটা প্রেজেন্ট টেন্সের বিষয় যে তুমি যা বিশ্বাস করো, ঠিক আছে, আমাদের গ্রামের জন্য যে সবচেয়ে বেশি করছে এই সদস্যটার জন্য দয়া করে ভোট দিবা। তো এই ক্ষেত্রে আমরা পাস্ট টেন্স নিতে পারতেছি না। এখন দেখেন গ্রামাটিক্যালি এটাও রাইট, এটাও রাইট, ঠিক আছে। এখন আপনি আপনার সেন্স খাটাতে যাবেন তাহলে হবে না, প্রশ্নকর্তা কি নিয়েছে সেটা দেখতে হবে। এই যে দেখেন এই প্রশ্নটা প্রশ্নকর্তা ইন্ডিয়ান যে বইটা অবজেক্টিভ ইংলিশ, ঠিক আছে, ফর কম্পিটিটিভ এক্সাম, এই বইটা থেকে কপি মারছে দুইবারই। দেখেন জনতা ব্যাংক পনেরো এবং এই পরীক্ষায় চারটাই প্রশ্ন রিপিট হয়েছে, জাস্ট এই বই থেকে কপি মারছে, তাদের মেহনত করা লাগেনি। এই জায়গায় আপনার অপিনিয়ন বেকার। এই জায়গায় আপনার এই যে দেখেন প্রথম কোশ্চেনটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। Please vote for you believed, whom you believe, তারপরে who you believe, that you believe, ঠিক আছে, who you believe. তারপরে দেখেন the decoration of the new office block, তারপরে the chief competitor, তারপরে neither the salesman nor the marketing manager. প্রশ্নকর্তা যদি এইগুলো থাকে কপি মারে, আমি এখানে কি এক্সপ্লেনেশন দেবো? দেখেন এই যে who you believe, answer D, আপনাকে আনসার ডি দিতে হবে। দেখেন দুই নম্বরে is most pleasing, তিন নাম্বার দেখেন is obliged to raise, চার নম্বরে is in favour. তো যা হোক, প্রশ্নকর্তা কি করছে এই বইটা থেকে হুবহু কপি মারছে। এই জায়গায় আপনার আমার অপিনিয়ন দিয়ে লাভ আছে, গ্রামার পণ্ডিতি করে লাভ আছে? এখানে তো ভুল নাই, এখানে ঠিকই আছে। পরের কোশ্চেন দেখেন, the decoration মানে সজ্জা, ঠিক আছে, of the new office block, new office block মানে নতুন অফিস ভবনের, নতুন মানে কার্যালয় ভবনের, কার্যালয় ভবনের বা অফিস কমপ্লেক্সের। এখন ইনক্লুডিং, ইনক্লুডিং মানে সহ, কি সহ? ফার্নিচার এবং, ঠিক আছে, আসবাব ও পর্দা সহ। দেখবেন বিল্ডিং এ পর্দা লাগানো, আসবাব ও পর্দা, জানালার পাশে বা এগুলো নিয়ে পর্দা যে টাঙানো হয় এগুলো। আমাদের মূল হেডওয়ার্ডটা হচ্ছে এখানে ডেকোরেশন, সজ্জা, ঠিক আছে, এইগুলো বাদ, এটা এটাকে প্রভাবিত করবে না, এই অ্যাডজেক্টিভ ফ্রেজও এটাও প্রভাবিত করবে না, এই অবলিকটাও এটাকে প্রভাবিত করবে না। আমাদের হেডওয়ার্ডটা হচ্ছে ডেকোরেশন। তাহলে ডেকোরেশন হলে আমাদের ভার্ব সিঙ্গুলার হবে, এই কারণে এটা ক্রস, এটা ক্রস, এখন বাকি থাকলে এটা আর বাকি থাকলে এটা। এখন দেখেন the decoration, নতুন অফিস ভবন বানাইছেন, এটাকে পুরানোর সঙ্গে তুলনা করা হচ্ছে না, সিম্পলি বলা হচ্ছে যে নতুন ভবনটা এটা খুবই মনোরম, খুবই মনোরম। এখন মোস্টের বিষয়টা দেখেন, মোস্ট যদি অ্যাডজেক্টিভের আগে বসে, যদি ভেরি অর্থে বসে, মানে খুব, মানে তুলনা বোঝাচ্ছে না, তো সেক্ষেত্রে এর আগে কিন্তু দা লাগবে না, সরাসরি মোস্ট বসতে পারে। আমি বলতেছি আমি খুবই দুর্ভাগা বা হতভাগা, তাহলে কি হবে? I am, ঠিক আছে, মোস্ট আনফরচুনেট বা he is most unfortunate, সে খুবই হতভাগ্য, ঠিক আছে। কিন্তু আমি বলতেছি আমি খুবই লাকি, ভাগ্যবান, ঠিক আছে, বা fortunate, I am most fortunate বা I am most lucky.
আবার তুলনা না বোঝা খুব অর্থে এইভাবে ব্যবহার করা যায় যে it is a very helpful class, এটা একটা খুবই মানে কি বলবো যে সাহায্যপূর্ণ ক্লাস। এই জায়গায় আমাদের এখানে তুলনার বিষয় নাই, তাই এটা হবে না, এখানে তুলনা নাই, এখানে কোনো তুলনা নাই, আনসার এটাই হবে। দেখেন কয়বার এসেছে, জনতা ব্যাংক পনেরো, বাংলাদেশ ব্যাংক অফিসার ষোলো। ঠিক একইভাবে রিপিট হওয়ার কারণ প্রশ্নকর্তা প্রথমবারে যে জনতা ব্যাংকের প্রশ্ন করছে সেই বই থেকে কপি মারছে, দ্বিতীয়বারে যে বাংলাদেশ ব্যাংকের প্রশ্ন তৈরি করছে উনিও এই জায়গা থেকে কপি মারছে, যে কারণে অপশনে সব ঠিকঠাক আছে, ঠিক আছে, সবই ঠিকঠাক আছে। এখন দেখেন এই বইয়ে কিন্তু ব্যাখ্যা দেওয়া না, ব্যাখ্যাগুলো দেখেন তুলনার ক্ষেত্রে মোর ব্যবহার হয়, এই ব্যাখ্যায় কোনো তুলনা করা হয়নি, তাই মোর প্লিজিং হবে না। তুলনার ক্ষেত্রে এই যে দেখেন the most ব্যবহৃত হয়, তবে ভেরি অর্থে মোস্ট প্লাস অ্যাডজেক্টিভ, এই যে বললাম মোস্ট আনফরচুনেট, ঠিক আছে, আবার এ মোস্ট অ্যাডজেক্টিভ নাউন ব্যবহৃত হয়, ঠিক আছে। যেমন এ মোস্ট বিউটিফুল, যেমন মাস্টার বইয়ের শুরুতেই লেখা আছে a most helpful book, English book বা বুক অফ ইংলিশ, তো এক্ষেত্রে আমরা এ ব্যবহার করতে পারবো। যেমন he leads a most unhappy life, সে খুবই মানে কি বলবো যে কষ্টের জীবন বা অসুখী জীবন যাপন করে। অথবা I saw a most, ঠিক আছে, বিউটিফুল সিনারি। ঠিক একইভাবে এই প্রশ্নগুলো দেখেন, জনতা ব্যাংক পনেরো, বাংলাদেশ ব্যাংক অফিসার ষোলো। একইভাবে জনতা ব্যাংক, এই চারটা প্রশ্ন একই বই থেকেই এই চারটা প্রশ্ন আমি কিন্তু বের করে দেখালাম, আবারও দেখাই, দেখেন বাকিগুলো এগুলো কপি। এটাও এই যে দেখেন ডেকোরেশনের পরে আছে neither salesman nor the marketing manager, এটা আগে দিয়েছে the chief, ঠিক আছে, কম্পিটিটর, এই যে চিফ কম্পিটিটর, আবারও দেখে নেন, আবারও দেখাই, এই চারটা প্রশ্নই রিপিট। এই যে দেখেন the chief competitor as well as our self, ঠিক আছে, prices this summer are neither, ঠিক আছে, নাইদার বা neither the salesman nor the marketing manager dash of the system is in favour of the system. এখন এই জায়গায় আমরা দেখি neither the salesman nor the, তাহলে পরে নরের পরে যেটা থাকবে নিকটতম সাবজেক্ট অনুসারে আইদার অর, নাইদার নর বা নিদার নর, এইগুলা ক্ষেত্রে এদের পরে নরের পরে, ঠিক আছে, যেমন বলা হচ্ছে neither the moon nor the stars were visible, মানে পরে যেটা থাকবে সেটা অনুসারে নিকটবর্তী সাবজেক্ট অনুসারে এক্ষেত্রে। তাহলে মার্কেটিং ম্যানেজার সিঙ্গুলার, তাহলে is favouring হচ্ছে না, কারণ পরে এই যে অফ the system আছে, তার মানে এখানে আমাদের নাউন লাগবে, তাহলে এই কারণে এটা ক্রস। আর ফর ফেভার, ঠিক আছে, আর ফর ফেভার হয় না, ইন ফেভার, ঠিক আছে, এখানে আর প্লুরাল এ কারণে বাদ, কারণ ম্যানেজার হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, এটাও প্লুরাল, তাহলে প্লুরাল হওয়ার কারণে বাদ দিলাম একটা দুইটা, এটা সিঙ্গুলার হলেও আমার এখানে নাউন লাগবে, এই কারণে এইটা যে is in favour মানে কারো অনুকূলে, is in favour of the system, সিস্টেমের অনুকূলে। একইভাবে দেখেন the chief competitor প্রধান প্রতিযোগী, অ্যাজ ওয়েল অ্যাজ এর পরে যেটা থাকে এটা বাদ, এটা ভার্বকে প্রভাবিত করবে না, ঠিক আছে, আমার হবে এইটা অনুসারে, ঠিক আগেরটার মতোই, দ্য ডেকোরেশনের মতোই। তাহলে দেখেন আমরা আগে বাদ দিয়ে দিই এইটা, প্লুরালটা হচ্ছে না, কারণ চিফ কম্পিটিটর, চিফ কম্পিটিটর হচ্ছে আমার সিঙ্গুলার সাবজেক্ট, এই কারণে এটা ক্রস, ঠিক আছে, এইটাও ক্রস, ঠিক আছে। Is oblige to, এখন দেখেন অবলাইজ টু, এখানে আমাদের ভার্বের বেস ফর্ম বসবে, এই কারণে এটাও ক্রস, ঠিক আছে। এখন দেখেন পরে কিন্তু প্রাইস আছে, যদি আর I S E থাকে, আর I S E, ঠিক আছে, এটা বেড়ে যাওয়া, আপনা আপনি বেড়ে যাওয়া, আপনা আপনি ওঠা, এটা ইনট্রানজিটিভ ভার্ব, এরপরে নাউন বসে না, মানে নাউন প্রোনাউন নাউন ইকুইভ্যালেন্ট বসে না। যেহেতু এখানে প্রাইসেস নাউন আছে, ঠিক আছে, তার মানে আমাকে রেইজ ব্যবহার করতে হবে, মানে কোনো কিছু বাড়িয়ে দেওয়া, মানে বাধ্য, is obliged to raise prices, মানে মূল্য বাড়াতে হবে, মানে আমার প্রধান প্রতিযোগী এবং আমাদের সহকারী আর কি, আমাদেরকে এই সামার, এই গ্রীষ্মে কি করতে হবে, মূল্য বাড়াতে হবে। গতকাল কি একটা প্রশ্ন আসছিল যে the price of the rice is rising, মানে চাহিদা বাড়লে মূল্য বেড়ে যাচ্ছে আপনা আপনি, পরে যত রাইজিং, রাইজিং এর পরে নাউন নাই, অবজেক্ট নাই, সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে এই রাইজটা, ইনট্রানজিটিভ ভার্ব। আর যখন পরে নাউন থাকবে, ঠিক আছে, মানে প্রাইস কোনো কিছু বেড়ে যাওয়া, সেক্ষেত্রে অবশ্যই নাউন থাকলে রেইজ ব্যবহার করতে হবে, মানে রেইজটা ট্রানজিটিভ, রাইজটা ইনট্রানজিটিভ। তো এই বিষয়গুলো নিয়ে দেখা যায় কামড়া কামড়ির কোনো মানে হয় না। যাক, এটা একজন পড়াচ্ছিল, কোনটা সেটা দেখাই। এই প্রশ্নটা একজন বিসিএস ক্যাডার আমার সামনে আসলো, হঠাৎ করে আমি স্ক্রল করতেছিলাম, তো আমি চিন্তা করলাম দেখি কি পড়াই। তো সে শুরুতেই বলছে বাজারের বইগুলোতে ভুল আছে, তো অটোমেটিক্যালি গায়ে লাগার কথা, সে চাই তার শিক্ষার্থীরা ভুল না শিখুক, সে নিজেই আনসার এ দিয়ে ভুল পড়াচ্ছিল, ঠিক আছে, আনসার এ দিয়ে ভুল পড়াচ্ছিল। আমার কথা হলো আমি তাকে বললাম যে আপনি ভুল উত্তর ভুল ব্যাখ্যা, এখন সে যদি সুশিক্ষিত হতো সে স্বীকার করে নিত, আমার কমেন্ট ডিলিট করে দিত, কিন্তু দেখলাম সে এটা নিয়ে কি শুরু করছে, কুত্তামি শুরু করছে। কুত্তামিটা কি, আমি নাকি একটা জেনারেশনকে কি পাগল বানিয়ে ফেলছি। এই মাথা মোটা গরু গাধাগুলো, এরা বিসিএস ক্যাডার হওয়ার ফলাফলটা কি দেখেন, প্রশাসনে যে এই লেভেলের দুর্নীতি, এই দুর্নীতি কারা করে? কোনো কৃষক যে করে না, দেখা যায় যে কোনো রিক্সাওয়ালা ভ্যানা লাগিয়ে করে। যারা প্রশাসনের স্তরে স্তরে আছে, বিভিন্ন চেয়ারে চেয়ারে বিভিন্ন জায়গায় দুর্নীতিগুলো কিন্তু এই তথাকথিত সো কল্ড হাইলি এডুকেটেড যারা আছে এরাই করে। তো ভালো কথা, আমাকে তো অ্যাটাক করার দরকার নেই, গ্রামার কি আমি বানাইছি? আপনাকে পরীক্ষায় ফর্মাল গ্রামার অনুসারেই দিতে হবে। আপনার কি মনে হয় এইটা মানে এখানে বিবেচনাতেই আসে না, এটা রেলেভেন্টই না। গ্রামার কি হয়, কারণ পরীক্ষা হয় গ্রামারের উপরে, পরীক্ষা মনে হয় এর উপরে না। আর এখানে রেফারেন্স জরুরি, কারণ প্রশ্নকর্তারা কেউ স্বপ্নে প্রশ্ন পায় না, তারা কোনো না কোনো বই থেকে কপি করে। এক্ষেত্রে আমি বিষয়টা বলছি, কিন্তু একটা জেনারেশনকে আমি সঠিক শিখিয়েছি।
এখানে তথাকথিত বিসিএস ক্যাডাররা বহুত বই লিখছে, ইংরেজির উপরে বহুত বই আছে, তাদের বই এখনো বের করে অনেক বিসিএস ক্যাডার, তাদের বই দেখবেন খালি ভুল আর ভুল। মানে এই ভুলগুলো কিন্তু তারা জানেও না যে কোনটা ভুল, কারণ তারা বিভিন্ন টাইপরাইটারদের দিয়ে এবং কিছু স্টুডেন্টকে দিয়ে কাজ করায়, করানোর পর উপরে তাদের নাম লিখে চালায়, বিনিময়ে তাদেরকে কিছু টাকা দিয়ে দিল। আর আমার ক্ষেত্রে তো আমি টাইপও করি, নিজে বই সাজাই, নিজে ভুল করলে আমি করি, সঠিক করলে আমি করি, রেফারেন্স খুঁজলে আমি খুঁজি, সবকিছু ওয়ান ম্যান আর্মি হিসেবে কাজ করি। তো এদের লজ্জা শরম থাকা উচিত। বহুত বিসিএস ক্যাডার বই লিখছে, কিন্তু আজ পর্যন্ত একটা ব্যতিক্রম কোনো প্রশ্নের উত্তর এরা দিতে পারে নাই। শেষ পর্যন্ত আমাকেই লাইভে এসে বা আমাকেই ফেসবুকে পোস্ট দিয়ে সঠিক সমাধান দিতে হয়েছে দলিল খুঁজে। তো এরা আবার গর্ব করে, আরে বাবা বিসিএস ক্যাডার হতে দুই তিন চার বছর লাগে। হ্যাঁ, মেহনত করে একটা অনেক কম্পিটিশনের মধ্যে আপনি ক্যাডার হয়েছেন, ভালো কথা রে ভাই। আপনার যোগ্যতার লেভেল কোথায় ভাই? আপনি তো এই ইউনিভার্সিটিতে পড়া, ধরেন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আসছেন, আমিও পড়াশোনা করে আসছি। আপনি ঠিক আপনার ক্যারিয়ার ওইদিকে চেয়েছেন, গড়েছেন, ওকে, you are welcome, আপনাকে সাধুবাদ, আপনার অর্জনকে সাধুবাদ। কিন্তু আপনি কম্প্যারিজন আমার সাথে কেন আসেন ভাই? আপনার মাস গেলে বেতন তিরিশ থেকে চল্লিশ হাজার, ধরে নিলাম বড় জোর আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পান, ধরলাম আশি হাজার টাকা পান। আরে ভাই, ও টাকা তো আমি দেখা যায় ট্যাক্সি ভরি, ও টাকা তো আমি গড়ে দেখা যায় আপনি যে টাকা বেতন পান আমি রাষ্ট্রকে সে টাকা ট্যাক্সি ভরি, তা আপনার সাথে আমার তুলনা কেন আসবে? আমি তিরিশ বছর বয়স, এখন ধরেন আমার থার্টি সেভেন চলে, আমি তিরিশ বত্রিশের মধ্যে আল্লাহর রহমতে এই জায়গায় যা অ্যাচিভ করে ফেলছিলাম, বিসিএস ক্যাডার হয়ে দুইবার জন্ম নিতে হবে, একবার পসিবলি হবে না। এখানে তোমাদের কন্ট্রিবিউশন কি? গ্রামার তো আমি চালু করিনি, এদেশে ব্রিটিশ এডুকেশন সিস্টেম থেকে গ্রামার গুলো চলে আসছে, আমি সঠিকভাবে শেখাচ্ছি, তারপরে বেয়াদবের মতো আমাকে নিয়ে কথা, তোরা সম্মান দেখাতে না জানলে তোদেরকে আমি সম্মান দেখাবো, বেয়াদব। একে তো ভুল পড়াই, আবার বড় বড় কথাও বলে। তো আপাতত এই বিষয়গুলো নিয়ে যেন আর ফার্দার কোনো কনফিউশন না আসে, কোনো বাড়াবাড়ি না আসে, আমি এগুলোর একদম দালিলিক প্রমাণ দিয়ে দিলাম যে প্রশ্নকর্তা কোথায় কপি করে কিভাবে। আমাদের দেশে প্রশ্নকর্তারা কেউই গ্রামারে এত দক্ষ না, আমরা বাইরে রিসার্চ করে মডার্ন মিলাই ট্রেডিশনাল মিলাই প্রশ্নকর্তাদের এসব টাইম নাই। তারা একটা কোনো একটা গ্রামার বই নিয়ে আসলে একটা জায়গায় দুটা তিনটা নিয়ে এখান থেকে কপি মারো, ওখান থেকে কপি মারো। এখন প্রশ্নের অপশন বানাতে গিয়ে অনেক সময় তাদের অজান্তেই একাধিক সঠিক আনসার থেকে যায়, কোনো ডিকশনারি থেকে উদাহরণ কপি করলো, বা কোনো অনলাইনে দেখা যায় কোনো একটা পত্রিকার কলাম থেকে একটা সেন্টেন্স কপি করলে, এইভাবেই চলতেছে। তো এগুলো নিয়ে চুলকায়া লাভ নাই। আমি চেষ্টা করি আমার সাধ্য মতো, আমি অলওয়েজ আমার লেভেল বেস্ট চেষ্টা করি যে যেন শিক্ষার্থীরা সঠিক শিখতে পারে। আমি ভুলের ঊর্ধ্বে না, আমি ভুলভাল করি, কিন্তু এই পরিমাণটা খুবই কম। কারণ যেভাবে জসমিন দেশে যদাচার, যে দেশে যেভাবে চলে সেভাবেই চলা লাগে। আমাদের দেশে একজন প্রশ্নকর্তাও পাওয়া যাবে না যে উনি মডার্ন গ্রামার সম্পর্কে ওয়েল ইনফর্ম। তো আপনি মডার্ন গ্রামার জেনে কি করবেন? এখন তারা মডার্ন গ্রামারের ক্রাইটেরিয়াতে পড়ে কেন? তারা বিভিন্ন বই থেকে কপি করে আনছে, উনি ওটা ভাবে নাই যে এটা মডার্ন না এটা ট্রেডিশনাল, ওই যে কপি করছে, প্রশ্ন হয়েছে, পরে আমরা এটাকে ক্লাসিফাই করি। তো যা হোক, কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আরেকটা বিষয়, অনলাইনে তথাকথিত এই যে যারা ব্যবসা করতে আসে বিভিন্ন ক্যাডার পরিচয়ে সবাই যে খারাপ পড়ায় তা না, কেউ কেউ খুব ভালো পড়ায়, তবে দেখে শুনে বুঝে মিষ্টি কথায় না পড়ে কোয়ালিটি যাচাই করে আপনারা পড়িয়েন। অনেকে বলে আমি রিটেনে আমাকে প্যাসেজ দিলে, এ দিলে, ও দিলে, মানে এদেরও লজ্জা থাকা উচিত। আমি গ্রামারের স্ট্রাকচার সম্পর্কে আল্লাহর মতো একদম খুব মানে যথেষ্ট দক্ষ, ওয়েল ইনফর্ম। আমি শব্দ সম্পর্কে যথেষ্ট আমার অভিজ্ঞতা আছে, তো আমি একটু কি সাজিয়ে লিখতে পারবো না? এগুলো যারা বলে এরা হলো পিওর গর্দভ, এদের জলে। এই ফকিন্নির সলবল গুলা এদেরকে কেন বলতেছি, এদের অন্যের সাফল্য দেখলে এদের জলে। একটা কথা আছে, গরিব বড় লোক হতে পারে, গরিবই অপরাধ না, কিন্তু ছোট লোকগুলা এরা চিরকালই ছোট লোক। তো যাক, আমার কথাবার্তায় কেউ কষ্ট পেয়ে থাকলে মাফ করবেন। লেখার সময় কোনো ধরনের স্লিপ অফ পেন অথবা বলার সময় স্লিপ অফ টাং হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।